তুমি কি গোয়েন্দা বিভাগে চাকরি করতে চাও? তোমার কি তদন্ত বিষয়ে বেশি ইন্টারেস্ট থাকে? তাহলে আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আজকে থেকে শুরু করে দাও। IB Recruitment 2025, এখানে অনেকগুলো পোস্ট আছে এবং শুনলে অবাক হয়ে যাবে যে ভ্যাকেন্সি কত। যদি তোমার ইচ্ছে শক্তি থাকে, যদি তোমার ইন্টারেস্ট থাকে, তাহলে এই পরীক্ষাটা অবশ্যই একবার হলেও বসো। দারুণ সুন্দর পরীক্ষা। আমি বলছি যে মোটামুটিভাবে একটু পড়াশোনা করলেও পাশ করা যায়। যারা ভাববে অনেক বেশি তারা তো নেগেটিভ কমেন্ট তো করবেই। তো যে বিষয়টা নিয়ে আমাদের এই মুহূর্তে আলোচনা সেটা হচ্ছে গোয়েন্দা বিভাগে কিন্তু রিক্রুটমেন্ট। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু পোস্ট আছে। মানে দারুণ সুন্দর বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো যে বিষয়টা আমরা দেখব, কথা না বলে আমরা এগিয়ে যাব, সে বিষয়টা কি? এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টে স্থায়ী পার্মানেন্ট সরকারি চাকরি। একদমই তাই, পার্মানেন্ট সরকারি চাকরি। ক্লিয়ার? আর এই পরীক্ষাটা সাধারণত কে নেয়? MHA নেয়, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে পরীক্ষাটা কিন্তু হবে এবার। তো দারুণ বিষয় তোমাদের সামনে এখন তোমাদের সামনে রাখছি। দেখো সেই বিষয়টা কি, সেটা হচ্ছে দেখো টোটাল ভ্যাকেন্সি জানা যাচ্ছে যে টোটাল ভ্যাকেন্সি কত থাকতে পারে, 8,900। এবং এই পরীক্ষার জন্য তোমাকে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। অল ওভার ইন্ডিয়া থেকে যে যা প্রান্তে আছে সেখান থেকে আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। দারুণ একটা বিষয়। এবার দেখো কোন কোন পোস্টের ক্ষেত্রে এসিআইও গ্রেডে দেখো বা এক্সিকিউটিভে 2559 পোস্ট, ঠিক আছে। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টে দেখো 4637 পোস্ট, সেকশন অফিসারে কত 223টা পোস্ট, ঠিক আছে। এই মিলিয়ে টোটাল কিন্তু 8,900টা কিন্তু পোস্ট। তাহলে আর কি চাই, অনেক পোস্ট পাই, ভ্যাকেন্সি অনেক আছে। যদি তোমার ইচ্ছে শক্তি চাই তাহলে অবশ্যই কিন্তু আবেদন করে দিও। এবং এটা হচ্ছে মাথায় রাখার চেষ্টা করে গ্রুপ বি এবং group C, clear? Group B এবং গ্রুপ সি লেভেলের। তো যারা আবেদন করতে চাইছো ইন্টেলিজেন্স ব্যুরোতে তারা অবশ্যই আবেদন করে দিও। আবেদন ফিস কত? আবেদন ফিস হচ্ছে খুব ভালোভাবে দেখো যে আমরা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি দেখি 450 টাকা এবং একটা প্রসেসিং ফিস লাগে, ঠিক আছে, সেটা সরি অ্যাপ্লিকেশন ফিস লাগে, সেটা হচ্ছে 100 টাকা, টোটাল 550। আর এসটি এসসি দের জন্য 450 টাকা। ক্লিয়ার? দেখো বয়স কত হতে হবে তোমাকে? বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, ঠিক আছে। বয়স কিন্তু হতে হবে 18 থেকে 27। স্যার আমার তো 28 29 হয়ে গেছে, আমি কি আবেদন করতে পারবো না? হ্যাঁ পারবে, যদি তুমি এসটি বা এসসি বা ওবিসি হয়ে থাকো। যেমন আর পাঁচটা পরীক্ষার ক্ষেত্রে কি দেখা যায় যে এসটি এসসিদের জন্য, ঠিক আছে, এসটি এসসিদের জন্য 5 বছরের ছাড়, আর ওবিসিদের জন্য ওবিসির জন্য 3 বছরের ছাড়। ওকে, তাহলে এইটা কিন্তু বড় একটা জায়গা, ক্লিয়ার? বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে। ওকে, দেখো তারপরে জায়গা দেখো, এইসব সিলেকশন প্রসেসটা কি দেখো, দুটো টায়ারে কিন্তু পরীক্ষাটা হবে, দুটো টায়ারে পরীক্ষাটা হবে, ঠিক আছে? রিটেন এক্সাম কিন্তু হবে, তোমাকে রিটেন একটা এক্সাম দিতে হবে, বোঝার চেষ্টা করো, তোমাকে কিন্তু একটা সুন্দর রিটেন এক্সাম দিতে হবে, টায়ার 1 এবং টায়ার 2, বোঝা গেছে? টায়ার 1 এবং টায়ার 2 দুটো এক্সাম দিতে হবে, তারপর তোমার ইন্টারভিউ হবে, তারপরে তোমার কিন্তু ইন্টারভিউটা হবে, ঠিক আছে? এবার দেখো, আমি যদি টায়ার 1 টায়ার 2 নিয়ে অনেকে অনেক কথা বলবে যে খুব টাফ, ঠিক আছে? দেখো ভাই, পড়াশোনা না করলে যে কোনো পরীক্ষায় টাফ, এটা তো মানো, এটা তো বিশ্বাস করো যে আমি পড়াশোনা করব না, ঠিক আছে, তারপরে আমি বলবো স্যার কোশ্চেন লেভেল খুব কঠিন, ঠিক আছে? তো এগুলো মেনে নেওয়া যায় না। এবং এই পরীক্ষার প্রস্তুতি আমরাই দেবো, তোমরা যদি চাও না যে স্যার প্রস্তুতি চাই, তাহলে আমরা তোমাদের সম্পূর্ণ ক্লাস প্রোভাইড করে দেবো, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যদি এই পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা সম্পূর্ণ কমেন্ট করো যে স্যার আমাদের আইবি পরীক্ষার জন্য আমাদের ক্লাস করান সম্পূর্ণ ফ্রিতে, কথা দিচ্ছি, অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে। আগে যেমন দিয়েছি ফ্রি ব্যাচ, এটাও দিয়ে দেবো তোমাদের, এটাও দিয়ে দেবো, কারণ আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই, তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা আমাদের উদ্দেশ্য। তো ভাই এখানে দেখতে পেলাম টায়ার 1 টায়ার 2 হচ্ছে, তারপর ইন্টারভিউ হচ্ছে, ক্লিয়ার? আর কোয়ালিফিকেশন কি লাগবে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং graduate pass, clear? Graduate pass. আর তুমি যখন আবেদন করতে বসবে, আবেদন করার সময় করে মাথায় রাখার চেষ্টা করো, ফটো লাগবে, সিগনেচার লাগবে, নিজে একটা সাদা কাগজ সিগনেচার করে ছবি দিতে হবে, আধার কার্ডে জেরো মানে বোথ সাইডে ছবি লাগবে, এডুকেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, এইজ প্রুফ হিসেবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, আর কি চাই। এবং সাথে আমি বলি এই পরীক্ষাটা ফর্ম খুব ভালোভাবে দেখো তোমরা, আমি বলে দিই, ঠিক আছে, কবে আসছে না আসছে বলে দিচ্ছি। তো এই যে দেখো, এই যে টায়ার 1 এবং টায়ার 2, ক্লিয়ার? দেখো টিয়ার 1 এবং টিয়ার 2, এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখো কি কি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, জেনারেল স্টাডিজ আছে, ম্যাথ আছে, রিজনিং আছে, ইংলিশ আছে। টোটাল 100টা কোশ্চেন, 100টা মার্কস, টাইম হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টা, ক্লিয়ার? আমরা যদি টিয়ার 2 দেখি তাহলে আমরা দেখতে পাবো ইংলিশ কম্প্রিহেনশন আছে, পেসি রাইটিং আছে, ঠিক আছে, আর এসে রাইটিং আছে, এখানে 30 এবং এখানে 20, টোটাল হচ্ছে 50, ঠিক আছে? তাহলে দেখতে পেলে খুব সুন্দর জায়গা। এবার যদি প্রশ্ন হয় এই জায়গাটা দেখো, সমস্ত সরকারি চাকরি পরীক্ষার জন্য তোমরা পড়ছো, পড়ছো তো, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট একদম স্থায়ী সরকারি চাকরি, যদি আইবিতে চাকরি করতে হয় স্যালারি জানো কত? স্যালারি জানো? 1,42,400, 1,42,400 স্যালারি।
একটা হাই স্যালারির সাথে তুমি চাকরি করবে, একটা হাই স্যালারির সাথে তুমি চাকরি করবে, তা আবার পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। আর কি চাই, আর কি চাই? বোঝা গেল জিনিসটা তোমাদের কাছে, বোঝা গেছে? এবার দেখো, এবার এখানে একটা বিষয় আছে, কি বিষয়? এবার হচ্ছে টিয়ার ওয়ানে যে পেপারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে পেপারগুলো দেখতে পেলে না টিয়ার ওয়ানে, ঠিক আছে, এখানে কোয়ালিফাই পেপার আছে, এটা পাশ করলে তুমি এটা আসবে। তো সেখানে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস 35 হচ্ছে কোয়ালিফাই নাম্বার, পেতেই হবে। ওবিসিতে 34 এবং এসটি এসসিতে 33%। ক্লিয়ার? এবার দেখো স্যার ফর্মের বিষয়টা বলুন। ফর্ম আসছে জুন মাসে, ঠিক আছে, জুন মাস থেকে স্টার্টিং শুরু হয়ে যাবে আবেদন, জুলাই মাসে এর আবেদন শেষ হয়ে যাবে। এবার অনেকে বলবে স্যার কবে ফর্ম আসবে, আর এখন আপনি বলছেন। হ্যাঁ ভাই, ফর্ম আসলে তো তারপরে তো পরীক্ষা, 2 মাস আর 2.5 থেকে 2.5 মাস পর পরীক্ষা, পারবে তো রেডি হতে? এখন যদি তোমাকে প্রশ্ন পেপারটা দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, তাহলে তুমি 100-তে 100 তুলতে পারবে তো? পারবে না। তারাই জ্ঞান দেবে এখানে, তারাই জ্ঞান দেবে কমেন্ট বক্সে, একদমই তাই, তারাই জ্ঞান দেবে। তো ভাই যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, হাতে সময় আছে ভাই, শুরু করে দাও। ক্লিয়ার? এখনো হাতে সময় যথেষ্ট সময় আছে, পড়াশোনাটা শুরু করে দাও, আর কিচ্ছু বলবো না, ঠিক আছে। জুন মাসে আবেদন শুরু, জুলাই মাসে শেষ, ওকে। আর যদি তোমরা ফ্রি ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো না Born Study. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার, একদমই তাই, রেগুলার লাইভ ক্লাসে। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের মানে ঘরে একটা সরকারি চাকরি, আর সেই উদ্দেশ্য নিয়েই সকাল 8টা থেকে রাত্রি 11টা পর্যন্ত আমরা এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করিয়ে থাকি, ঠিক আছে। চলো দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।